আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের ব্লগটা একটু আলাদা। আমি এসেছি পদ্মপুকুরে, ওখান থেকে পদ্ম ফুলের বীজ নিয়ে এসে দেখাবো কিভাবে সেই বীজ থেকে চারা তৈরি করা যায়। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, খুব মজার হবে ইনশাল্লাহ। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে পদ্মপুকুর থেকে পদ্ম ফুলের বীজ সংগ্রহ করে ঘরে বসেই পদ্ম চারা তৈরি করা যায়। এটাই হচ্ছে পদ্মপুকুর। আজকে এখান থেকে পদ্ম ফুলের বীজ নিয়ে গিয়ে আমি নিজে চারা তৈরি করব। চলো শুরু করি। তোমরা যে ফুলগুলো দেখছো, ওই ফুটে থাকা পদ্ম ফুলগুলো যখন ঝরে পড়ে তখন যে অংশটা থেকে যায় ঠিক ওই জায়গাটাতেই বীজ তৈরি হয়, আর সেই বীজ দিয়েই তৈরি হয় নতুন চারা। ফুল ঝরে যাওয়ার পর যেটা পড়ে থাকে সেখানেই হয় পদ্ম বীজ। আমি সেখান থেকেই বীজ সংগ্রহ করব চারা তৈরির জন্য। যখন পদ্ম ফুলের বীজগুলো ভালোভাবে পেকে যায় তখন সেগুলোই সংগ্রহ করা যায় চারা তৈরি করার জন্য। এই পাকা বীজ দিয়েই আমি এবার পদ্ম গাছের চারা বানাবো ইনশাল্লাহ। বীজগুলো যখন পেকে যাবে তখন সেগুলো থেকে চারা তৈরি করা যায়। আমি সেগুলোই ব্যবহার করব এখন। এই বীজগুলো আমি এখন বাসায় নিয়ে এসেছি, সেগুলো দিয়েই চারা তৈরি করব। তোমরাও চাইলে এভাবেই পদ্ম ফুলের বীজ থেকে নিজেই হাতে চারা তৈরি করতে পারো। একটু সময় আর যত্ন দিলেই প্রকৃতি ফিরে তাকায় ভালোবাসা নিয়ে। তোমরাও চাইলে এই বীজ দিয়ে পদ্ম গাছের চারা তৈরি করে দেখাতে পারো। খুব সহজ আর মজার একটা কাজ। এই বীজগুলো সংগ্রহ করার পর আমি দুই দিন রোদে শুকিয়েছি, যেন চারা তৈরি করার জন্য একদম প্রস্তুত থাকে। বীজগুলো সংগ্রহ করে দুই দিন রোদে শুকিয়েছি, এখন চারা বানানোর জন্য একদম রেডি। দুই দিন রোদে দেওয়ার পরে আমি বীজগুলোকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো। এরপর মাথার দিকটা একটু ঘষে নেব, এতে করে বীজের খোস নরম হয়ে যাবে আর সহজে চারা বের হবে। রোদে শুকানোর পরে আমি বীজগুলো একটু পানিতে ভিজিয়ে রাখছি। বীজগুলো আমি অল্প কিছুক্ষণই পানিতে ভিজিয়ে রাখবো, তাতে করে ভিতরের অংশটা নরম হবে। অল্প সময়ের জন্য পানিতে ভিজিয়ে রাখছি যাতে বীজগুলো আর চারা বের হতে পারে। তারপর মাথাগুলো হালকা করে ঘষে নিচ্ছি, এতে চারা বের হওয়ার সহজ হবে। পদ্ম বীজের দুই পাশে যেটা মাথার মতো গোল অংশ থাকে সেটা কিন্তু ঘষা যাবে না। যে অংশটা মাথার মতো দেখা যাচ্ছে না, একটু ছিদ্র দেখা যাচ্ছে, ওই অংশটা ঘষে নিতে হবে যাতে ভেতরের অংশ বের হতে পারে কিন্তু বীজ নষ্ট না হয়। তোমরা যদি ভালো করে খেয়াল করো তাহলে দেখতে পাবে বীজের দুই পাশে দুই রকমের মাথা থাকে।
বীজের শুধু একটা দিক ঘষতে হবে, যেটা হালকা করে অন্য পাশটা ঘষা যাবে না, ওখান থেকেই চারা বের হবে। বীজ ঘষার সময় খুব সাবধানে করতে হবে, একেবারে বেশি ঘষা যাবে না। যখন ভিতর থেকে সাদা অংশটা একটু দেখা যাবে তখনই ঘষা থামিয়ে দিতে হবে, না হলে বীজটা নষ্ট হয়ে যাবে আর চারা বের হবে না। ভেতরে সাদা অংশ দেখা গেলেই ঘষা বন্ধ করে দিতে হবে। এখন আমি সবগুলো বীজই একইভাবে ঘষে নিচ্ছি, একটা একটা করে যত্ন করে ঘষবো যেন ভেতরে সাদা অংশ একটু দেখা গেলেই থেমে যাই। এইভাবে সব বীজ রেডি করব চারা তৈরি করার জন্য। সব বীজ একইভাবে হালকা করে ঘষে নিচ্ছি, সাদা অংশ দেখা দিলেই থেমে যাচ্ছি যেন বীজ নষ্ট না হয়। সবগুলো বীজ ঘষে নেওয়া শেষ, তোমরা দেখতে পাচ্ছ সব বীজই আমি একইভাবে ঘষে নিয়েছি। এক একটার ভিতরে সাদা অংশ একটু একটু দেখা যাচ্ছে। এভাবে চারা তৈরির জন্য এখন বীজগুলো পুরো রেডি। সব বীজ ঘষে শেষ করেছি, দেখতেই পাচ্ছ একটার মতো করে সবই করেছি। এবার চারা বানানোর জন্য একদম প্রস্তুত। এখন আমি একটা পাত্রে পানি নিয়ে নিচ্ছি। এই পানির মধ্যেই বীজগুলোকে ভিজিয়ে রাখবো। যতদিন না এগুলো থেকে চারা গজায় ততদিন এখানেই থাকবে। কিছুদিনের মধ্যেই চারা বের হবে। এখন একটা পাত্রে পানি নিয়ে বীজগুলো ভিজিয়ে রাখছি, চারা ওঠা পর্যন্ত এখানেই থাকবে। চার দিন পর দেখলাম একটা বীজ থেকে ছোট্ট চারা বের হতে শুরু করেছে। চার দিন পর একটা বীজ থেকে চারা বের হচ্ছে, দেখতে খুব আনন্দ হচ্ছে। আমি মাঝে মাঝে পাত্রের পানি ফেলে দিয়ে নতুন করে পানি দিয়েছি যাতে বীজগুলো তাজা থাকে আর ভালোভাবে চারা উঠতে পারে। পানি নিয়মিত বদলিয়েছি যাতে বীজগুলো ভালোভাবে চারা দেয়। এখন আমি এই চারা বের হওয়া বীজটা একটা আলাদা বড় পাত্রে রাখবো যাতে ওটা ভালোভাবে বড় হতে পারে। ধীরে ধীরে পাতা গজাবে, শেকড় গজাবে ইনশাল্লাহ। এই বীজটা থেকে চারা বের হয়েছে, এখন এটা একটা আলাদা পাত্রে রাখবো যত্ন করে।
এই বীজটা থেকে যখন পাতার সঙ্গে শেকড়ও গজাবে তখন ওটাকে কাদা মাখানো পানিতে রাখতে হবে, যাতে শিকড়টা মাটির মধ্যে বসে যেতে পারে আর গাছটা ভালোভাবে বেড়ে ওঠে। যখন পাতা আর শিকড় বের হবে তখন কাদা মাখানো পানিতে রাখলে ভালো, যাতে চারা শক্তভাবে গড়ে ওঠে। তোমরা দেখলে আমি কিভাবে পদ্ম বীজ থেকে চারা তৈরি করছি। ইনশাল্লাহ আগামী দিনে যখন পাতাগুলো বড় হবে আর একদিন ফুল ফুটবে, আমি তাও তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও আর সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।